এবার ওই বৃদ্ধ বাবার কান্নার আওয়াজ দেখে দেখে দারোয়ানের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। দারোয়ান প্রশ্ন করে, চাচা আসায় আপনার সন্তান অফিসার? বলে, হ্যাঁ হ্যাঁ আমার সন্তান। এবার দারোয়ান কান্নার আওয়াজ, চাচা ডাকতে বলে, ও বাবা দারোয়ান, তুমি কেন কাঁদো? তোমার কান্নার পেছনে কি কারণ? দারোয়ান ডাকতে বলে, চাচা আমার কপাল কত ভালো, আমার কপালটা কত ভালো। কিভাবে তোমার কপাল ভালো? বলে, আমি সামান্য পরিমাণে একজন দারোয়ান, মাস থেকে মাস শেষে 7 থেকে 8 হাজার টাকা মাত্র বেতন পাই। এই বেতন দিয়ে আমার মারে আমি লালন পালন করি, আমার বাবা জানকে আমি লালন পালন করি, আমার বিবিরে খাওয়াই, আমার ছেলে মেয়েকে খাওয়াই, লেখাপড়ার খরচ দেয়। ও চাচা জানেন, 8,000 টাকা দিয়ে ঢাকা শহরে তো পকেট খরচ হয় না। তারপর আলহামদুলিল্লাহ আমি আমার সংসার চালাই, আমার মা বাবা আমার উপরে বড় খুশি। কিন্তু আপনার সন্তান মাস শেষে 60 থেকে 70 হাজার টাকা বেতন পায়। কপাল পোড়া সন্তান, আপনি বাবাকে চিনল না, 500 টাকা হাতে ধরে বলে সময় না দেখা করার। এবার বৃদ্ধ বাবা ডাকতে বলে, ও দারোয়ান বাবা, এই 500 টাকা আমার কোনো প্রয়োজন নাই গো নাই, 500 টাকা তুমি নিয়ে নাও। টাকাটা দিয়া বাবা বাড়ির দিকে রওনা। দরজার সামনে আম্মা জান দাঁড়ায় আছে। স্বামীরে পাঠাই দিলাম, 3 বছর সন্তানের কোনো খবর নাই। আমার সন্তানের খবর নিয়ে আসবে, সন্তানের খবর শুনিয়ে আমি মার ব্যথাটা দূর করে দেব। যেই মাত্র বাবা রিটার্ন চলে আসে, আসার পর যে হাতের মধ্যে যেইভাবে কেবিন বাড়ি দিয়েছিল ওই বাড়িটা হুবহু আছে। বিবি দৌড়ায় গিয়া স্বামীর জিজ্ঞেস করলে, কি গো স্বামী, আমার সন্তান কেমন আছে বলো? বাবা কিছু বলে না, চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। বাবা কুনকুন করে কান্নার আওয়াজ। এবার ওই বৃদ্ধ মা ডাক বলে, স্বামী কেন কাঁদতেছেন? আমার সন্তান কি সাক্ষাৎ করে নাই? আমার সন্তান কি আপনার সাথে দেখা করে নাই? কিছু বলে না। বারবার তাকিদ দেওয়ার পর ওই রিকশাওয়ালা বাবা জবান দিয়ে বের করে, বিবি তোমার সন্তান ঢাকা শহরের বড় একটা কোম্পানির বড় একজন ম্যানেজার পোস্টে অফিসার। ও বিবি জাননি, তোমার সন্তান 500 টাকা আমার হাতে ধরায় দারোয়ানের মাধ্যমে দিয়া বলে, সিসি ক্যামেরা দিয়া দেখেছে আমি ওই গেটের সামনে দাঁড়ায় আছি। তোমার সন্তান 500 টাকা নোট দারোয়ানের হাত দ্বারা দিয়া এই 500 টাকা আমারে দিয়ে দিবে, আমি যেন ভাড়া দিয়া বাড়িতে চলে যাই। আমার সাথে নাকি দেখা করার তার সময় নাই, তার নাকি অফিসের বড় চাপ, অনেক কাজের চাপ, এই জন্য আমার সাথে সাক্ষাৎ করার সময় নাই। যেই মাত্র বৃদ্ধ বাবা, রিকশাওয়ালা বাবা চক্ষু বাসায় বাসায়া কান্নার আওয়াজ দিয়ে দিয়া বিবির সামনে বলে, মা আর সহ্য করতে পারে না, মার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, অন্তর থেকে অটোমেটিক বদদোয়া চলে আসে। আল্লাহ, যে সন্তান পা দিয়া হেঁটে হেঁটে আসিয়া বাবার সাথে সাক্ষাৎ করার সময় নাই, যে চেহারা দিয়া বাবাকে দেখার সময় নাই, যে চক্ষু দিয়া বাবাকে এক নজর দেখার সময় নাই, আল্লাহ আপনার কাছে বদদোয়া করি গো মালিক, ওই সন্তানের পা পচানোর আগ পর্যন্ত, ওই দুইটা চোখ অন্ধ না করার আগ পর্যন্ত মালাকুল মউত ওই সন্তানের সামনে পাঠায়ও না। মা দোয়া করেছে, আমার মালিক আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। ও তুকসানপুরের মুসলমান গো, মার দোয়া আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। বাবা এইদিকে রিকশা চালায় চালায় কোন সংসার চালায়, সন্তানের ব্যথায় ব্যথিত হইয়া মা দাঁড়ানো অবস্থা থেকে জমিনের উপরে পড়ে যায়। ডাক্তারের কাছে যখন নিয়ে যায়, ডাক্তার বলে, ও রিকশাওয়ালা চাচা, আপনার বিবির ক্যান্সার হয়ে গেছে, বেশি দিন বাঁচবে না, বেশি দিন বাঁচবে না, মনে যা চাই তা আপনি আপনার বিবিকে খাওয়ায়া দেন। রিকশাওয়ালা চাচা টাকার অভাবে ভালো কোনো চিকিৎসা করাতে পারবে না, বিবিকে নিয়ে বাড়িতে রওনা, বাড়িতে চলে আসে। একদিনের ঘটনা, ওই সন্তান এখনো আমাদের উলামায়ে কেরামের সরদার আল্লামা মাহমুদুল হাসান যাত্রাবাড়ি সাহেব যে মসজিদের মধ্যে জুমা পড়া দেন, ওই জুমার মধ্যে এক শুক্রবার দিন রমজানের সময়, রমজানের মাস শুক্রবারের দিন, ওই যুবক আল্লাহর বান্দা জুমার নামাজ পড়ার জন্য ভিতরে ঢুকলো। আল্লাহর বান্দা মাহমুদুল হাসান যাত্রাবাড়ি সাহেব হাফিজাহুল্লাহ উনি মাতা পিতার হকের উপরে বয়ান করতেছে। সেই মাত্র বয়ান করে বয়ান করে সন্তানের দিলের মধ্যে মা বাবার প্রতি মায়া জেগে গেছে। সন্তানের চক্ষু ভাসায়া ভাসায়া কান্নার আওয়াজ দিতেছে আর আফসোস করতেছে, হায় রে হায়, কপালটা আমার বড় পড়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, আমি আমার মারে চিনলাম না, বাবারে আমি চিনলাম না, 3 বছর ধরে ধরে মার খবর নিলাম না, বাবার খবর নিলাম না। আমার বাবা রিক্সা চালাইয়া চালাইয়া আমার লেখাপড়া করেছে, লেখাপড়া করানোর পর মস্ত বড় একটা কোম্পানির আমি চাকরি পাইলাম, না না বিবির ফান্দে পড়িয়া কপালটা ধ্বংস করে নিয়েছি। এই অবস্থায় যদি আমার মা বাবা যদি মারা যায়, অথবা আমিও যদি মারা যায়, আমার কপালটা তো জাহান্নাম হয়ে যাবে, জান্নাত পাবো না, আর থাকা যাবে না। আল্লাহর বান্দা জুমার নামাজ কমপ্লিট করার পর বড় একটা মার্কেটে ঢুকে আব্বা জানের জন্য পাঞ্জাবির কাপড়, দামি লুঙ্গি, মার জন্য কয়েকখানা শাড়ি কিনলো। কেনার পর আল্লাহর বান্দার রাতে ট্রেনেতে রওনা দিয়ে দিল। বান্দার বাড়ি কুমিল্লা, কিন্তু গ্রামের বাড়ি শহরতলি কোনো বাড়িও ছিল না। বান্দা যেই মাত্র রাতে 2 থেকে 3টার সময় কুমিল্লা স্টেশনে বসলো, তাকায় দেখে কোনো গাড়ি নাই, কোনো রিক্সা নাই, কোনো যানবাহন নাই। বান্দা কিভাবে বাড়িতে যাবে? একজন দাঁড়ায় দেখে ওই স্টেশনের মধ্যে একজন আল্লাহর বান্দা মুরব্বী দেখা যায়। ডাক দিয়া বলতেছে, চাচা আমার, আমি এমন জায়গায় যাইব, কোন একটা গাড়ি পাবো, কোন একটা গাড়ি মিলবে। চাচা ডাক দিল, সন্তান, না না, কোন গাড়িও পাওয়া যাবে না, কোন গাড়িরও ব্যবস্থা নাই। চাচা দেখেন না, কোন একটা গাড়ি দিয়ে পাওয়া যায়, আমাকে অবশ্যই বাড়িতে যেতে হবে। সন্তানের বারবার তাকিয়ে দেখার পর ওই বৃদ্ধ মানুষটার ডাক দিল, সন্তান যাও, ওই রাস্তার মোড়ের মধ্যে যাও, সেখানে গিয়ে হয়তো বা সম্ভাবনা একজন বৃদ্ধ মানুষ পাবা। টাকার অভাবে স্ত্রীর চিকিৎসা করাতে পারে না, ক্যান্সার হয়ে গেছে। শুনেছি তার নাকি একটা সন্তান বড় চাকরি করে, মার খবর নেই না, বাবার খবর নেই না, কিন্তু বাপ বিবির চিকিৎসার টাকা, ওষুধপত্র টাকা জোগাড় করার জন্য দিনের বেলা তেমন টিপ মারে না, রাতের বেলা টিপ মারে। যাও যাও গিয়ে দেখো ওই বান্দাই নিয়ে। এবার যুবক বান্দা চাচার কথা শোনার পর দেখেও রিক্সাওয়ালাকে পাবে কি পাবে না। গিয়ে দেখে একটা চাদর দিয়া কোন কোন শীতের মধ্যে বৃদ্ধা রিক্সাওয়ালাটা বসে আছে। যেই মাত্র গিয়া বললেন, চাচা আমি এমন গ্রামে যাব, আপনি যাবেননি বলে। এই টুকসানপুরের মুসলমান, দুনিয়ার কেউ কণ্ঠ, সন্তানের কণ্ঠ বুঝুক আর না বুঝুক, ওই কণ্ঠের আওয়াজ পাওয়ার পর আমার আব্বা জান
এবার বলতেছে, চাচা আমার সাথে মনে পোশাক করছে। যাক, সমস্যা হতে পারে ইলেকট্রনিক জিনিস, একটু ধৈর্য ধরে জিকির করি।
আচ্ছা যাক,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার যে মাত্রকে বলছেন চাচা যাবেন, বাবা তো বুঝে ফেলছে এ তো আর কেউ না, ও তো আমার কপাল পোড়া সন্তান। এবার বৃদ্ধ বাবা রিক্সা চালক ডাকতে বলে, হ্যাঁ সন্তান আমি যাব, কিন্তু চেহারা সন্তানকে দেখাই নাই, কারণ যেই সন্তান অফিসার হওয়ার পর আমি বাবাকে একটা নজর দেখার জন্য আসে নাই, দেখাবে না চেহারা। এবার সন্তান বলে চাচা যাবেন? বলে হ্যাঁ হ্যাঁ যাব। বলে চাচা কত টাকা ভাড়া দিতে হবে? চাচা ডাক দিলে, সন্তান জীবনে কতজনের কাছ থেকে কত ভাড়া নিছি, আজকে তো হইতে হয় তোমার কাছ থেকে ভাড়া নাই নিলাম। দুনিয়ার সব স্বার্থের জন্য পাগল একমাত্র মা বাবা ছাড়া। বিবি দেখেন স্বার্থের জন্য পাগল, ইনকাম ভালো বিবির ভালোবাসা পাবে, ইনকাম ভালো না বিবির ভালোবাসা হয়ে যাবে। ভালো ইনকাম ভালো সেকেন্ড টাইম 100 বার I love you বলতে কথা কয় না। ইনকাম খারাপ বলবে তোর মতন কপাল পোড়া যুবকের কপালে স্বামীর কপালে আসে কপালটারে ধ্বংস করে দিলাম। কথা কয় না। আসলে এমন বিবি নাই? আছে বাবা আছে, আপনার বন্ধু আছে না বন্ধু আছে, অভাব নাই। আর এখন তো এই যে একটা আইন, নারীদেরকে নির্যাতন করলে মামলা হয় 14 বছরের জেল। আমি বলি বাংলার জমিনে যতটা নারী নির্যাতিত হয় এর চেয়ে ডাবল নির্যাতিত হয় পুরুষেরা। ঠিক নেই? এক হইতে পারে না, সইতে পারে না। এমন একটা আইন হয়েছে, জামাই যত ধরনের অপরাধ করুক এ মামলা করে না, বিবি অপরাধ যদি স্বামী নাও করে এর ভিতরে মামলা দেন, নির্যাতনের মামলা, নারী কেলেঙ্কারের মামলা, নারী নির্যাতনের মামলা দেয়। আর সরকার আইন করছে এই মামলাকে ধরে নিয়ে জামাইটা 14 বছর জেলখানে ঢোকায় গেল। কথা কয় না, জামাই লড়ার কোনো সুযোগ নাই, যেদিকে লড়ে এইদিকে খালি লোহা দেখা যায়, শিকল দেখা যায়। কথা কোন ঠিক না? আমি বলবো এই দেশের নারী নির্যাতনের যেমন আইন হয়েছে, নারীদের উপর নির্যাতন করলে যেমন তার শাস্তি হয়, পুরুষ নির্যাতন করলে ওই সমস্ত মহিলারা ধরে ধরে শাস্তি দেওয়ার আইন হওয়ার দরকার। ঠিক কিনা? এই আইন বাস্তবায়ন করলে দেখবেন বেশিরভাগ নারীরাই পুরুষদের উপরে জুলুম করবে না। নাহলে দেখেন প্রত্যেকটা ঘরের ঘরের ভিতরে পুরুষ নির্যাতিত হচ্ছে তার বিবি দ্বারা। কথা বলবেন রাগ করছেন নাকি? এতক্ষণ তো মা জানে না আমাদের বয়ান করতেছে, এখন যে আমাদের বিপক্ষে গেছে। আরে মুসলমান ভাইরা আমার, সন্তান বলল চাচা ভাড়া কত দিতে হবে?
বাবা ডাকতে বলে, সন্তান জীবনে কত ভাড়া নিছে, আজকে না হয় ভাড়া নিব না, চলো সন্তান। যেই মাত্র সন্তান রিক্সার মধ্যে উঠে গেল, বাবা কল্পনার জগতে হাবুডুবু খায়। ছোটবেলা সন্তান ধরে নিয়ে কতবার স্কুলে আগায় দিয়ে আসছি, আবার নিয়ে আসছি, কত জায়গায় ঘুরেছি, কত জায়গায় ঘোরার জন্য সন্তান তুমি দাবি করেছো, নিয়ে গেলাম। সন্তান রিক্সার মধ্যে বসে আছে, কনকনে শীতের মধ্যে চেহারা রুমাল দিয়া ঢাকা, চাদর দিয়া ঢাকা। বাবা পেট্রোল দিতেছে, হ্যান্ডেল মারতেছে, পেট্রোল দিতেছে। যেই মাত্র সামনে যায়, সন্তান বলে, চাচা তাড়াতাড়ি আপনি চালান, আরো দ্রুত গতিতে চালান। এবার বৃদ্ধ ওই রিক্সাওয়ালা চাচা ডাকতে বলে, কেন রে যুবক সন্তান, এত তাড়াহুড়া কেন? বলে, চাচা বলে লাভ নাই। কি হয়েছে? বলে, কপাল আমার বড় পড়ে গেছে। কি হয়েছে রে যুবক সন্তান বলো? বলে, আমার মা আমার বাবা আপনার মতন একজন রিক্সাওয়ালা মানুষ আমার জন্মদাতা বাবা। ওই বাবা রিক্সা চালাইয়া চালাই আমার লেখাপড়া করেছে, ঢাকা শহরে বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স কমপ্লিট করলাম, মস্ত বড় একটা কোম্পানির বড় পোস্টে একটা চাকরি পাইলাম। কিন্তু বিবির কথা শুনিয়া, সন্তানের কথা দোকায় পড়িয়া, বিবির প্রেমে আসক্ত হইয়া আমি আমার মারও চিনি বাবারও চিনি নাই। আমার বাবা সাক্ষাৎ করার জন্য গিয়েছিল, আমার বাবার সাথে সাক্ষাৎ পর্যন্ত করি নাই। যেই মাত্র সন্তানের কথাগুলো বারবার বলে, বাবা চক্ষু ভাসাইয়া ভাসায় কান্নার আওয়াজ দেয়। এবার ওই সন্তান ডাক দিয়া বলে, ও রিক্সাওয়ালা চাচা, আমার দুঃখের কথা শোনার পর কেন আপনি চক্ষু ভাসায় ভাসায় কান্নার আওয়াজ দিতেছেন? এবার রিক্সাওয়ালা চাচা মাথা থেকে চাদরটা সরায় বলে, সন্তান আমি আর কেউ নয়, আমি হইলাম তোর জন্মদাতা পিতা। সন্তান বাবার বুকের মধ্যে জড়াইয়া, বাবা ও সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া চক্ষু বাসায় বাসায়া ফুফায়া ফুফায়া বাবা কান্দে, সন্তান কাঁদে। সন্তান ডাকতে বলে, ও বাবা, আমার আম্মা জান কেমন আছে বলো? বাবা ডাকতে বলে, সন্তান আর বলিস না, সেদিন ঢাকা গিয়েছিলাম, আমি আসার পর তুমি যে আমার সাথে সাক্ষাৎ করো না, তোমার মার কাছে আমি আর মিথ্যা বলতে পারি নাই। সত্য কথা বলার পর তোমার মা শোনার পর সহ্য করতে পারে না রে সন্তান, মাটির মধ্যে পড়ে যায়, কয়েকদিন বেমারে পড়ে যায়, ডাক্তার কাছে নিয়ে যায়, ডাক্তার ঘোষণা দিছে তোমার মার ক্যান্সার হয়ে গেছে, টাকার অভাবে তোমার মার চিকিৎসা ভালো করাতে পারে নাই রে সন্তান।
এখন তোমার মা মৃত্যুর সাথে লড়তেছে, মৃত্যু অবস্থায় আছে, এই সাকরাত অবস্থায় আছে, কোন সময় যেন তোমার মা মারা যায় বলা যায় না। এবার সন্তান ডাকতে বলে, বাবা দেরি করা যাবে না, দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলেন, আমি আমার মার পায়ে ধরে ক্ষমা চাবো। যেই মাত্র সন্তান দরজার সামনে গেল, মা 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 করে ডাক দিল। মা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিল সেই দিন, মালিক গো আমার ইন্তেকালের আগে আর কোনদিন যেন সন্তানের চেহারা আপনি আমার দেখাবেন না। ওই দিনের বদদোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। যেই মাত্র সন্তান ঘরের দরজা খুলে ঘরের ভিতরে প্রবেশ করবে, যুবক ভাই যেই মাত্র ঢুকবেন ওই মাত্র ঢোকার সাথে সাথে মা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যায়। ওই মার বদদোয়া কবুল হয়ে গেছিল। 2-3 বছর পর পরে সন্তান রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করিয়া কোন একটা ইটের সাথে বান্দার ডান পায়ের বৃদ্ধা আঙ্গুলটা লেগে যায়, সামান্য পরিমাণ রক্ত বের হয়। রক্ত বের হওয়ার পরে শীতের মৌসুম ছিল, এর থেকে পাকে আবার শুকায়, আবার পাকে গলে এভাবে শুকায়। এক পর্যায়ে দেখা যায় পচন ধরে গেছে, পচন ধরে গেছে। ডাক্তারের কাছে নেওয়ার পর ডাক্তার বলো, সন্তান তাড়াতাড়ি বৃদ্ধাঙ্গুলটা কেটে ফেলো, না হলে তোমার পোড়াটা পায়ে কাটতে হবে। সন্তান মানে না, বলে টাকা আছে চিকিৎসা করাবো, ভালো চিকিৎসা করাবো, ভালো চিকিৎসা করাবো। বান্দা যখন চিকিৎসা করায় কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না। এক বছরের ভিতরে ভিতরে আল্লাহর বান্দার হাঁটু পর্যন্ত পচে গেল। ডাক্তারের কাছে দৌড়ায়, ডাক্তার গিয়ে বলে, ও ডাক্তার আমার পা ভালো করে দেন। ডাক্তার বলে, সন্তান আমার দ্বারা সম্ভব না, পাটা কাটতে হবে। এক পর্যায়ে দেখা যায় সন্তানের ওই পা কেটে দিতে বাধ্য হয়েছে। এই পা পচন ধরার পেছনে কার বদদোয়া? কথা কয় না কার? এই যুবক বলেন কার? এই জন্য মা বাবা এমন একটা সম্পদ, মা বাবা এমন একটা মূল্যবান সম্পদ। আল্লাহর নবী বলেন পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ হলো চারটা, এর মধ্যে একটা গুনাহ হলো মা বাবার অবাধ্য হওয়া। বুখারী শরীফের হাদিস নাম্বার হলো 6675 নাম্বার, তিরমিজি শরীফের হাদিস নাম্বার হলো 3021, ইবনে মাজাহ শরীফের হাদিস নাম্বার হলো 4011। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন দুনিয়াতে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো চারটা। আওয়াজ দিয়ে বলেন কয়টা? এক নম্বর আল্লাহর নবী বলেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার যা ছিল সব তার সাথে শিরিক করা। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর নবী ডাক দিয়ে বলেন উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে বেয়াদবি করা। তিন নম্বর হলো কাতলুন নাফসি, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। চার নম্বর হলো ওয়াল ইয়ামিনুল গামুস, মা ওয়াল ইয়ামিনুল গামুস, মিথ্যা ওয়াদা করা, মিথ্যা কসম খাওয়া। এই মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী বর্ণনাতে বর্ণিত, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিস খানা বুখারী শরীফের 527 নম্বর, মুসলিম শরীফের হাদিস নম্বর হলো 85, তিরমিজি শরীফের হাদিস নম্বর হলো 173 নম্বর। এই হাদিসের মধ্যে নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর কাছে গেলাম, নবীকে প্রশ্ন করলাম আইয়ুল আমালি হাব্বু ইলাল্লাহ, ও নবী বলেন না দুনিয়াতে সর্বোত্তম আমল কি কি? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, দুনিয়াতে আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম আমল হলো তিনটা। কয়টা? সর্বোত্তম আমল হলো দুনিয়াতে তিনটা আমল। এক নম্বর আমল আল্লাহর নবী বলেন সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া। দুই নম্বর আল্লাহর নবী বলেন বিররুল ওয়ালিদাইন, মা বাবার কথাবার্তা মেনে চলা, মা বাবার আদেশ নিষেধ মেনে চলা। তিন নম্বর সাহাবী প্রশ্ন করলেন ও পয়গম্বর সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, নবী গো বলেন না এরপরে আল্লাহ তাআলার কাছে কোন আমলটা বড় শ্রেষ্ঠ? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ। তিন নম্বর সর্বশ্রেষ্ঠ আমল আল্লাহর দরবার হলো আল্লাহ তাআলার রাস্তায় মুমিন বান্দা জান মাল দিয়া দ্বীনের জন্য জিহাদ করা। এখন তো জিহাদের কথা কইলে মৌলবাদী বলে, জিহাদের কথা বললে জঙ্গিবাদী, ঠিক না বাবা? ঠিক না বলে কিনা? আবার এমন কিছু মানুষ আমাদেরকে বলে জিহাদের কথা বললে যে টুপিও মাথা দেই না, দাড়িও রাখে না, নামাজেরও ধার ধারে না।
কথা কয়। আবার রমজান এলে রোজা রাখে না। এমন মুসল্লি আমাদের এলাকায় আছে কি? নাই? কি কর মুক্তিযোদ্ধা সাহেব, আসেনি? আছে। নামাজও পড়তো না, রোজাও রাখতো না, মসজিদের মধ্যে গিয়ে আবার ইমাম মুয়াজ্জিনের উপর মাস্তানি করে। কথা কয় না। আছে না আসেনি? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করা ঘাত, পয়সা করে নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ঈমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ঈমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। আসেনি এমন মুসলমান? কথা কয় না, আছে কিনা? নবীর নিয়ে গালি দেয়, আল্লাহকে নিয়ে গালি দেয়, মাদ্রাসা নিয়ে, মাদ্রাসার লেখাপড়া নিয়ে, মাদ্রাসার ওলামায়ে কেরামদেরকে নিয়ে গালি দেয়। একদিনও একটু পরাণে বাজে না। যেই মাত্র কোন নাস্তিককে নিয়ে মুসলমান হুঙ্কার দেয়, নাস্তিকের পক্ষে নিয়ে ইমানদার মুসলমানদের উপরে টর্চার আরম্ভ করে দেয়। কথা কয় না কেন? ঠিক নেই বাবা, ঠিক নেই? এই উম্মতের কপাল পুড়বে না কেন? ধ্বংস হবে না কেন? আপনাদের কাছে একটা ওয়াদাবদ্ধ হয়, কোন জালেম, কোন বেঈমান, কোন নাস্তিকের বাচ্চা নাস্তিক যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, হক্কানি ওলামায়ে কেরামের বিরুদ্ধে আচরণ যদি করে, নবীর ইজ্জত নিয়ে যদি টানা খেঁচড়া করার চিন্তা ভাবনা করে, আপনি আওয়ামী লীগ করেন, আমি আপনাকে বাধা দেব না। আপনি করতে পারেন আওয়ামী লীগ, আপনি বিএনপি করেন, আপনি বিএনপি করতে পারেন, আপনাকে আমি বাধা দেব না। আপনি জাতীয় পার্টি করেন, করতে পারেন, আপনাকে আমি বাধা দেব না। কিন্তু আওয়ামী লীগের যেই নবী, বিএনপির সেই নবী, আওয়ামী লীগের যে আল্লাহ, বিএনপির সেই আল্লাহ, সেই আল্লাহর বিরুদ্ধে, সেই নবীর বিরুদ্ধে কোন নাস্তিকের বাচ্চা যদি তকমত দিতে চায়, দিতে সময় হবে, জিহ্বা কেটে কুত্তার নাস্তা বানায় দিতে সময় হবে, ঠিক কিনা?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, শত্রুদের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও, কোরআন সুন্নাহর আলো দিলে দিলে জালো, কোরআন সুন্নাহর আলো
এই দেশ স্বাধীন হয়েছিল, স্বাধীন করার সময় রক্ত দিয়েছিল, মা বোনদের ইজ্জতের বিনিময়ে, রক্তের বিনিময়ে, অনেক পরিশ্রমের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ঠিক কিনা? আগে স্বাধীন করেছে আমার পাশে না, আমি দাদা ডাকছি,
ওই মুক্তিযোদ্ধা সাহেব,
আমি দাদা ডাকছি, একজনের বলছে আমার নানা লাগে, আমি বলছি তাইলে আমার দাদা লাগে। ওনারা পরিশ্রমের মাধ্যমে জীবনকে বাজি রেখে দেশ স্বাধীন করেছিল, দেশের জনগণ শান্তিতে বসবাস করার জন্য। দুই চারটা ভণ্ডের কারণে দেশটা অশান্তি হয়ে আছে, ঠিক না বাবা? ঠিক কিনা? ঠিক কিনা? আমার এলাকার এক এমপি সাহেব বলছে রাস্তাঘাট যা আছে সব করে দিব, 15 বছর ক্ষমতা ছিল, রাস্তাঘাট করে দেয়নি। এই বছর আরেকদিন এমপি ভাই, বিশেষ করে মহেশ ভাই গেছে, আমি মন থেকে ওনার জন্য দোয়া করেছি, শুভেচ্ছা দিয়েছি, মানুষ হিসেবে বালা, উনি নৌকার প্রার্থী হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। উনি আশা দিয়েছেন আমি যদি এমপি হয় রাস্তাঘাট সর্বপ্রথম আপনাদের রাস্তাঘাট বানায় দেব। ওনার কথা মতো আলহামদুলিল্লাহ কাজও করতেছে। কিন্তু কেউ ওয়াদা করিয়ে ওয়াদা ঠিক রাখে না, কেউ ওয়াদা করার পর ওয়াদা ঠিক রাখে, ঠিক কিনা? কথা কয় না কেন? এই জন্য সবটা তো আর খারাপ না, খারাপের ভিতরে ভালো আছে। কথা কন না কেন, আছে কি না? খারাপের ভিতরে ভালো আছে না? ভালোর ভিতরে আবার খারাপ আছে। হুজুরদের মধ্যে কিছু খারাপ আছে, একটা আরেকটা দিয়ে গুতাগুতি লাগায় রাখে। কথা কয় না কেন? হ্যাঁ, ঠিক কিনা? চরমোনাইওয়ালারা কাজ করে, চরমোনাইওয়ালাদের দেখবেন বলে এক দল খালি গুতা, এইদিকে গোতা না, এইদিকে গোতা না, খালি চরমোনাইয়ের গোতা। কথা কয় না কেন? আজকে মাহফিল হইতেছে আলাদা, মা বোনেরা কোরআন হাদিস সুন্নাহর বয়ান শুনতে আসছে, এটা কি শরীয়ত সম্মত না জায়েজ? উলামায়ে কেরাম আছে, না জায়েজ আছে এখানে? চরমোনাইওয়ালারা করতেছে, একটা আলাদা মহিলা প্যান্ডেল করছে, মা বোনেরা কোরআন সুন্নাহর বয়ান শুনবে। আরে উম্মাহ তো এমন একটা ধ্বংসের প্রান্তে পৌঁছে গেছে, পর্দার মা বোনেরা এমন একটা ধ্বংসের প্রান্তে পৌঁছে গেছে, এরা কোরআন সুন্নাহর কথা শুনতে চায় না, শরীয়ত মানতে চায় না, শরীয়ত বিরুদ্ধে যত কাজ আছে সব তারা করতে বাধ্য হয়ে যায়। কারণ এরা তো মুহাম্মদের আদর্শের সংস্কৃতি মানতে চায় না, এরা পাশ্চাত্য গোলামি করতে চায়। কথা বলেন না কেন? এই যে একজন একজনের ঠেলা ঠেলি করে উম্মার ফায়দা হয়, বরঞ্চ বাতিলরা মিষ্টি হাসি দেয়। কথা বলেন না কেন? একজন আরেকজনের খোঁচাখুচি করলে এই দল এই দলের ঠেলা ঠেলি করলে দেশের ক্ষতি, এই আলেম ওই আলেমদের খোঁচাখুচি করলে আলেম ভাইদের ক্ষতি, এই মুমিন ওই মুমিনদের খোঁচাখুচি করলে উম্মার ক্ষতি। ঠিক না বাবা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। রাগ করছেন নাকি আপনারা? রাগ করছেন? যে কথাটা বলতেছিলাম, মা বাবা হলো আপনার আমার জন্য পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ সম্পদ। ও বাবা, তিনটা আমল তানবিহুল গাফিলিন কিতাবের মধ্যে আসছে, তিনটা আমল একজন বুজুর্গ বলছে, তিনটা আমল, তিনটা আমলের বিনিময়ে আল্লাহর দরবারে কবুল হয়। এর মধ্যে একটা হইল নামাজ, যাকাত ছাড়া আল্লাহর দরবারে কবুল হবে না। যত জায়গায় নামাজের কথা বলছেন তত জায়গায় আল্লাহ তাআলা যাকাতের কথা বলছেন। 82 বার নামাজের কথা বলছেন, প্রায় 30-এর অধিক যাকাতের কথা আল্লাহ তাআলা বলছেন। যেখানে নামাজের হুকুম দিয়েছে সেখানে যাকাতের কথা বলছেন। আমরা তো নামাজ পড়ি কিন্তু যাকাতের মৌসুম হলে যাকাত দিতে চাই না। কথা বলে কেন? এও যাকাত ওনারা কি করে জানেন? পয়সা হয়ে গেছে, টাকা হয়ে গেছে, 2-3 টাকার দামি একটা শাড়ি এনে রাস্তাঘাটে ঢোল দিয়া বলে আমার বাড়িতে যাকাত দাও, সাইনবোর্ড লাগায় বলে আর লাইন ধরে যাকাত আনার জন্য। এ বেটা, ফকির নিয়ে হয় না, ফকির নিয়ে যে যাকাত দিবে সে হবে। হক তো গরিবের হক, হকটা তোমার কাছ থেকে চাইয়ে নিবে না, তুমি তোমার হক আদায় করার জন্য গরিবের কাছে গিয়ে দিয়ে আসবা। কিন্তু এখন দেখা যায় যারা যাকাত দেওয়ার মতো উপযুক্ত হয়েছে তারা যাকাত দিতে চায় না। কথা বলে না। ভাই, আপনার যত টাকা আছে পাই পাই করে হিসাব করে করে যাকাতের টাকা আপনি দিতে হবে, নাহলে জবাব দিতে হবে। কিয়ামতের ময়দানে এই যাকাতের টাকা সাপ হয়ে আপনাকে দংশন করবে। আছে নাকি মনে করেন? তো যে কথাগুলো বলতেছি, মা বাবা আপনার আমার জন্য এত সম্পদ, বলে নামাজ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত যাকাত আদায় করবে না। দ্বিতীয় নাম্বার হলো রাসূলের আনুগত্য ছাড়া আল্লাহর আনুগত্য কবুল হবে না। তৃতীয় নাম্বার হলো মাতা পিতার কৃতজ্ঞতা আদায় ছাড়া আল্লাহর কৃতজ্ঞতা আদায় হবে না। যেই সন্তান মা বাবার কৃতজ্ঞতা আদায় করে ওই সন্তান নিশ্চিত ধরে নেন আল্লাহ তাআলার কৃতজ্ঞতা।